মঙ্গলে উষা বুধে পা, যথা ইচ্ছা তথা যা। নারী হয়েও জ্যোতিষী, রাগ করলেন পতিশ্রী। নবরত্ন সভার ধন বরাহ আর মিহির কন, নারী যদি ঘরেই শেষ, ধন্য রাজার পুণ্যদেশ। ঘরের আব্রু বাঁচাতে খনায় রাখি খাঁচাতে, খাঁচা যদি ভাঙতে চাও ইষ্টনামের গান গাও। যেই গিয়েছে রাজসভা, কেটে নিলাম পাপ জিহ্বা। যে মেয়েদের বাড়বে বাড়, তাদের হবেই হবেই ঝাড়। কি সুন্দর একটা দেশে বড় হচ্ছিলাম। সমুদ্রটা সবুজ আর আকাশ নীল গ্রাম। তুঙ্গে ছিল বৃহস্পতি, আকাশ হাতের তালু। রাহু এবং কেতুর ভয়ে চাঁদ সেখানে ঢালু। চাঁদের আলোয় তার সঙ্গে প্রথম শিহরণ। জলে ভাসান বাংলা ছেলে মিহির তনু মন। আয়ুর রেখা গুনতে তার ভুল করেছে পিতা, আসলে তার পরমায়ু একশো পারমিতা। পুতুল পেয়ে সেই আমার পুতুল খেলা এলো, কখন যেন পুতুল ক্রমে প্রেমিক হয়ে গেল। না হয় সে বয়সে ছোট, না হয় আমি বড়, তাই বলে কি ভালোবাসা আটকে থাকে বলো? ভালোবাসার মিহির ক্রমে জ্যোতিষ শিখে নিল। গুরুমশাই বুড়ো হলেন, মিহির যুবক ছিল। বাংলাদেশ এলাম, তার বাপ পিতামোর ঠাঁই। অনেক জল ঘোলার শেষে সংসারে পাক খাই। পুঁথি আমার উঠল ভরে বচন এবং শ্লোকে, চাষাভূষর বাংলাদেশে বচন পড়ে লোকে। বাতাস সেই বচন নিয়ে গেল রাজার কাছে। স্বামী শ্বশুর সিঁটিয়ে থাকে, রাজা বকেন পাছে। মেয়ে মানুষ বচন লেখে, জ্যোতিষ গুণে ভালো, ওকে আমার সামনে আন, মুখে ফেলবো আলো। রাজার কথা শুনে মিহির বড়ই চমকান, কি করে ওই গুচ্ছ কথা হলো পঞ্চকান। বউটা বড় বেহায়া তোর, মিহির শুনে রাখ, জ্যান্ত আগুন ঘরের মাঝে, এখনই ওকে ঢাক। কোন বাদারে কি শিখেছে জানে না সহবত, বাংলা বধূর মুখ কি দেখে সভার পঞ্চঘট। বরাহ বড় ক্রুদ্ধ হন, রাজজ্যোতিষী তিনি, তাঁরই ঘরের আব্রু নিয়ে এমন চিনিমিনি। বলেন, শোনো বৌমা, তুমি রাজাকে বলে দাও, জ্যোতিষ কিছু জানো না, শুধু প্রবাদ আওড়াও। আর না যেন দেখি তোমায় জ্যোতিষ চর্চাতে, এখন থেকে তোমার কাজ বেগুন আলু ভাতে।
মেয়েরা জ্যোতিষী নয়, মেয়েরা বচন লিখবে না। কে বলেছে এসব নিয়ম? আমার ভেতরে যদি আগুন জাগ্রত থাকে কতদিন ছাই চাপা দেবে? আমি যে লিখতে চাই, আমি যে বলতে চাই, আমারও মুখের ভাষা আছে। সে কথা বোঝার মতো মন নেই তোমাদের বঙ্গদেশ বরাহ মিহির। যে ছেলে আমার জন্য ঘরে ফিরে এলো, যে পিতা তার ছেলেকে ফিরে পেল, তারা আজ আমাকেই এক ঘরে হেসেলে বন্দি করে এক ঘরে করে রাখে। রাজা যদি গুণীজনে সমাদর করে, আর সে সম্মান আমারও মাথায় পড়ে যদি, তোমাদের পাশেই দাঁড়িয়ে যদি সে সম্মান নিতে পারি, ক্ষতি কি মিহির তাতে? ক্ষতি ছিল বড় ভয়ানক, ক্ষতি হলো বড় ভয়ানক। জীব সামলাতে পারিনি, জীব আগলাতে পারিনি। খোলা মাঠে অসহায় একা দাঁড়িয়েছে মোর জিহ্বা। তলোয়ার খোলা জল্লাদ ছুটে এলো ওকে মারতে। চিৎকার করে বললাম, মারবে তোমারও আমাকে, আমি মরে যাব লহমায়, শুধু বেঁচে থাক এই জিহ্বা। সুবচনী এই মেয়েকে দুর্মুখ করে তুলো না। বেঁচে থাকো তুমি বরাহ, বেঁচে থাক ন্যায়দণ্ড, মেয়েদের কথা বলবার অধিকার কেড়ে নিও না। জল্লাদ তবু থামে না, ভয়ানক এক আঘাতে কেটে নিল আল জিভটা। খনা মরে গেল তখনই। মাঠে পড়ে আজও কাঁদছে আমাদের নারী জিহ্বা, আমাদের নারী জিহ্বা মাঠে পড়ে আজও কাঁদছে।